সুতা ঘর, বুঝেছি।
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
পনেরো বিশটা জেলাতে যে জিনিসগুলো পাবেন না, আমার কাছে আসলে আপনি সেই জিনিসগুলো পাবেন।
হাইদা দেখো আমি কোথায় আছি জানেন? সুতা ঘর, বুঝেছি।
তো সেই করে মনে করো যে welcome to ক্যারে, বুঝলি? আজকে আমি চলে আসি শান্ত ভাইয়ের দোকানত, মানে শান্ত সুতা ঘর। তোমার ঘরের কাছে দেখামো সুতা কাক কয়, বুঝলি? তে দোকান দেখার আগে তোমার ঘরের আগে অ্যাড্রেস কোনা কয়ে দেই। এটা হলো সোনালী ব্যাংকের অপোজিটে, মানে সোনালী ব্যাংকের সামনে, আনন্দ মার্কেট, সদর রোড, জয়পুরহাট। আজকে তোমার ঘরে একটা জিনিস দেখামো, তো সেরকম একটা জিনিস, মানে সুতা, কত রকমের সুতা নেবেন সব সুতা এটা পাওয়া যাবে, বুঝলিন? ওই দেখ কয় না, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, তে সিঙ্গারা, বুঝা পারছেন? মনে করো যে শান্ত ভাই হরেক রকমের সুতা লে এটা বসে গেছে, বুঝছেন? তে আমি কেবল দোকানের মধ্যে একটা ভুলকি মারতে দেখি দুনিয়ার সুতা, কারে এরা সুতার মধ্যে দেখে মাথা আমার ঘুরে যায়, কারে লাল কালার লিবিন না, নীল কালার লিবিন না, হলদা লিবিন না, কমলা না, বেগুনি না, কি কালার লিবিন তুমি, সব এটা পাওয়া যায়, কারে। তে আমি এটা কথা না পারে আমি এলা পরে কম হনি। এখন শান্ত ভাইয়ের মুখে শুনবো যে ভাইয়ের এখানে কি কি আছে বা কেমন কি পাওয়া যায়। আগে ভাইয়ের মুখে শুনি, তারপরে আমি তোমার সবকিছু বুঝে ভাঙে চুরে কম হনি, বুঝছেন? তো ভাইয়া আপনি যদি একটু বলতেন যে আপনার এখানে কেমন কি পাওয়া যায়, তাহলে পাবলিক একটু খুশি হতো বা শুনতো, বুঝতে পারতো। সো একটু বলেন।
আসসালামু আলাইকুম। শান্ত সুতাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমার দোকানে সামারইয়ান সুতা, মালাইকড সুতা, উল সুতা, মকমল সুতা, নয়তার সুতা সহকারে কুশি কাটার যাবতীয় যত জিনিসপত্র আছে এ টু জেড, আপনারা যারা আসবেন আমার কাছে এ টু জেড সবকিছুই পাবেন। কুশি পণ্যের এ টু জেড সবকিছুই পাবেন। আমাদের ভিডিওতে অনেক কিছু দেখানো আছে, অনেক কিছু দেখানো নাই। যাদের যা প্রয়োজন হয় আশা করি আসবেন, আশা করি সবকিছুই পাবেন। আর আমার এই দোকানে আমি আশাবাদী আপনি আশপাশের পনেরো বিশটা জেলাতে যে জিনিসগুলো পাবেন না, আমার কাছে আসলে আপনি সেই জিনিসগুলো পাবেন। ভিডিওর ক্যাপশনে আমার ফোন নাম্বার ও দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা সেই ঠিকানা অনুযায়ী আসবেন এবং আমার দোকানের এ টু জেড সব আইটেম দেখবেন, দেখে পছন্দ হলে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে এভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য পাবলিককে। তো এখন শোনা, আমি তোমাকে কই, এই ভাইয়ের এটা মনে করো যে দেশি বিদেশি চায়না জাপান, বুঝদিন, যে কোনো প্রকারের সুতা বা যে কোনো কালারের সুতা পাই যাবেন। আর এর মধ্যে আর একটা কিন্তু আছে, এটা মনে করো যে আরো অনেক গোপনীয় জিনিস আছে যেগুলা ভিডিওর মধ্যে কোয়া হয়নি বা দেখা হয়নি। তোমরা যদি এই জিনিসগুলা লিবা চাইন তাহলে দোকানের মধ্যে আসে দেখবিন, সব ভাঙে চুরে দেখবিন, শুনবিন, লাড়াছাড়া দেখবিন। তোমার ইচ্ছা হলে লিবিন, না হলে লিবিন না, বুঝদিন? এক কথায় বলতে গেলে কুশি পন্য মানে ওই সুতা সেলাই করার যে কাজগুলা হয়, তোমার ঘরে একটা জিনিস তৈরি করতে যে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলা যদি কোনো না পাইন তো ভাইয়ের কাছে যায় পাবিন। এটাই হলো মেন কথা। যারা দেখো যে সুতা দিয়ে ল্যাব সেলাই করে, খাতা সেলাই করে, আর অনেক কিছু সেলাই করে, তারা মনে করো যে এটা আলে তোমার দাদা লাগবে হাতের কাজ, মানে প্রয়োজনীয় জিনিসপত্র এ টু জেড পাই যাবেন। তোমরা এখন যদি ভাবেন যে তোমরা লিবিন না, তোমরা লিয়া লাগবে না, তোমরা লিবা কইনি, তোমার ঘরে আমি লিবা কইনি। তোমরা যদি আসে এটা দেখবিন, আগে ভালো মন্দ বাসে দেখবিন, দাম দর করবিন, পছন্দ হলে লিবেন, না হলে লিয়ার কোনো প্রয়োজন নাই। আর এটা মনে করো যে সুতার পাশাপাশি আরো অনেক কিছু পাওয়া যায় আদার্স, মানে তোমরা যদি হচ্ছে ব্যাগ, যারা ভেন্টি ব্যাগ কিনে না, যারা ভেন্টি ব্যাগ একবারে কিনে নেয় ওটা আমি কছি, তোমরা যদি হচ্ছে এলাকা জানেন তাহলে মনে করো যে এর থেকে ওই ব্যাগের কাপড় পাবেন, চেন পাবেন, মানে সবকিছু পাবেন, সুতাও পাবেন, খালি বাইরে জায়গায় সেলাই করে নিয়ে নেবেন, বুঝছেন? এতে করে কি হবে, তোমার মনে করো যে হচ্ছে একটা হার্ডি একটা ব্যাগ হবে, যেটা ব্যাগ কিনতে পাওয়া যায় ওলার থেকে এই ব্যাগটা সুন্দর হবে, ভালো হবে, মজবুত হবে, বুঝছেন? এখন আরেকটা জিনিস দেখো, এলা হলো কি জুতার তলা, বুঝতে পারছেন? অনেকে আছে ওই সুতা দিয়ে জুতার ফিতা বা জুতা সুন্দর করে তৈরি করে নিজে বানায়, তো যারা ওই কাজগুলা পারেন তারা মনে করে যে এখান থেকে সোলগুলা নেবেন, জুতার এই সোলগুলা নিয়ে যায় সুন্দর করে সুতা দিয়ে জুতা বানায় নেবেন, বুঝছেন? আর আরেকটা জিনিস দেখো, এটা হলো ব্যাগের মধ্যে দেওয়া হয়, ব্যাগের ভিতরের সোল, মানে ব্যাগের ভিতরের খামটা, এই জিনিসটা ব্যাগের মধ্যে দিয়ে ব্যাগটা সেলাই করা হয়, তাহলে ব্যাগটা হার্ডি হয়, মজবুত হয়। তো এইরকম মনে করো যে আরো আদার্স অনেক কিছু জিনিসপত্র আছে যেগুলো ভিডিওর মধ্যে কোয়া হয়নি। তো তোমরা যদি দোকানটা না চিনেন তাহলে আবার কথা শোনো, এটা হলো সোনালী ব্যাংকের অপোজিটে, নিউ মার্কেটের পশ্চিম পাশে আনন্দ মার্কেট, ওই জায়গাটা কয়। হ্যাঁ, তাও তোমরা যদি চিনা না পাইন তাহলে দেখবিন ওটা একটা ঢুকতে দেখবিন ওটা একটা আছে শরবতের দোকান, শরবতের দোকানের সাইডে চলে যাবেন, যা দেখবেন ভাইয়ের দোকান, বুঝছেন? দোকানের নাম লেখা আছে শান্ত সুতা ঘর, পুক করে মনে করা যায় ভাই সালাম কালাম দিয়ে মাল লেখা শুরু করে দিবেন, বুঝছেন? তো মনে করা যে আজকের ভিডিও এখানে শেষ, কথা বেশি বাড়াবো না কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য তোমার ঘর আর কিছু কম না, তোমরা নিজে খুঁজে যায় দোকানের মধ্যে সব দেখে শুনে চলে আসবেন, বুঝছেন? সো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।